নমস্কার, অ্যাট the rate Ranajit এ আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সুস্থতার জন্য আপনারা কিভাবে ভালো থাকবেন এই রকম প্রতিবেদন আপনাদের জন্য নিয়মিত আমি নিয়ে আসছি। আজকে যে প্রতিবেদনটি সেটি হচ্ছে কিডনি সংক্রান্ত। এই সময় আমরা দেখতে পাচ্ছি গবেষণাও যেটা বলছে, প্রচুর মানুষ কিডনি আক্রান্ত হচ্ছেন। কেন হচ্ছেন? আমাদের নিজেদের গাফিলতি বা নিজেরা ঠিকঠাকভাবে পরিচর্যা করছি না, লক্ষ্য রাখছি না নিজেদের, তার জন্য কি না, সেগুলো একটু জেনে নিই। বিখ্যাত নেফ্রোলজিস্ট পার্থকুমার কর, যার বক্তব্য অনুযায়ী তিনি বলছেন যে ক্রিয়েটিনিনের মাত্রা কন্ট্রোল রাখতে পারলেই কিডনি ভালো রাখতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে এই ক্রিয়েটিনিনের মাত্রা এটাই তো ঠিকঠাকভাবে আমরা রাখতে পারছি না, হয় অনেক কমে যাচ্ছে নতুবা বেড়ে যাচ্ছে। এবার প্রশ্ন হলো ক্রিয়েটিনিন কিভাবে কন্ট্রোলে রাখবেন? ডাক্তারবাবুরা যেটা বলছেন, ক্রিয়েটিনিন বেশি মানে কিডনি অসুস্থ এবং তখনই আপনাকে অ্যালার্ট হতে হবে। প্রথমেই জানিয়ে রাখি যে প্রেগন্যান্ট মহিলা এবং বাচ্চাদের ক্রিয়েটিনিন কম থাকে এবং এটা স্বাভাবিক। প্রথমেই যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো যে ইউরিনের সাথে অপর্যাপ্ত ফেনা তৈরি হচ্ছে কিনা। যদি দেখেন যে বেশি ফেনা তৈরি হচ্ছে, তার মানে আপনার ইউরিনে প্রোটিনের পরিমাণ বেশি, যেটি আপনার কিডনি অসুস্থ হয়েছে, এটা তার সিমটম। এবং ক্রিয়েটিনিনের পরিমাণ যদি বেশি হয় সেটি থেকেও বুঝতে হবে যে আপনার কিডনি অসুস্থ। সুতরাং দেরি না করে ডাক্তারবাবুর পরামর্শ নিন সাথে সাথে। কোন সিমটমস আপনাকে বলে দেবে যে আপনার কিডনি অসুস্থ হচ্ছে? যেমন পা ফোলা, আপনার পা ফুলে যাচ্ছে বা চোখের চারিদিকে ফোলা ফোলা ভাব, খিদে কমে যাচ্ছে এবং প্রস্রাবের সমস্যা হচ্ছে, প্রস্রাবের সাথে রক্ত পড়ছে, দুর্বল দুর্বল ভাব, প্রস্রাবে জ্বলন অনুভূতি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, ব্লাড প্রেশার হঠাৎ বেড়ে যাচ্ছে, প্রস্রাবে ফেনা যেটা আগেই বললাম, এবং দিনে প্রস্রাবের পরিমাণ কম এবং রাতে বেশি হচ্ছে। আবার কোনো সিমটমস যেগুলো বললাম সেগুলো নেই, অথচ আপনার মানসিকভাবে মনে হচ্ছে যে আপনি সুস্থ নেই, এটাও কিন্তু কিডনি খারাপের লক্ষণ। এবারে আসুন কিডনির রোগ যাতে না হয় কি করবেন। প্রথমত কার্বোহাইড্রেট কম খেতে হবে, অর্থাৎ ভাত রুটি পরিমিত খাবেন। নাম্বার দুই, প্রোটিন বেশি নেবেন না, পরিমিত নেবেন। নাম্বার তিন, ফ্যাট কম খাবেন, ফাইবার জাতীয় খাবার বেশি খাবেন। সবসময় লক্ষ্য রাখবেন কোনো অবস্থাতেই যেন ওজন না বেড়ে যায়, কারণ গবেষণায় দেখা গেছে যে ওবেসিটি হচ্ছে কিডনির রোগের একটা মুখ্য কারণ। কাঁচা লবণ খাওয়া থেকে দূরে থাকবেন। দিনে দু থেকে আড়াই লিটার জল অবশ্যই খাবেন। কোল্ড ড্রিঙ্কস, ফাস্ট ফুড খাওয়া থেকে বিরত থাকুন এবং কথায় কথায় গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক খাওয়া এগুলো বন্ধ করুন। অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ ছাড়া একদম খাবেন না। সুগার কন্ট্রোলের জন্য অবশ্যই যত্নবান হন। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন, প্রয়োজনের অতিরিক্ত অবশ্যই খাবেন না। আপনার স্বাস্থ্য আপনিই ভালো রাখতে পারেন। সবসময় নিজের স্বাস্থ্য নিজে গড়ে তুলুন। ভালো থাকবেন।